নমস্কার আপনারা দেখছেন ডিজিটাল খাবিলার আমি খাবিলাল মোহন সিং আপনাদের স্বাগত জানাচ্ছি শুনেছেন যে চাষের উপরেই বুলডোজার চালিয়ে দেওয়া হয়েছে আমরা দেখেছি এই বিভিন্ন বই ফিল্মে ফিল্মি পর্দাতে এই ধরনের স্টাইল যে একটা জমি চাষ করা রয়েছে ফসল রয়েছে ওর উপরেই বুলডোজার চালিয়ে দেওয়া হচ্ছে ফসলকে নষ্ট করে দেওয়া হচ্ছে বাস্তবিক কাহানি এমনটাই ঘটেছে আসানসোল শিল্পাঞ্চলের রানীগঞ্জে রানীগঞ্জ কুঞ্জ আশ্রমে ঠিক বিপরীতে পুরনো গ্লাস ফ্যাক্টরির কাছেই এখানেই প্রায় আশি বছর থেকেই এই চাষিরা এই জায়গাতে চাষ করতেন এবং চাষিদের অভিযোগ তাদের জমির উপরে তাদের যে ফসল ফলন হয়েছে সেই ফলন সহ জমিতে বুলডোজার চালিয়ে দেওয়া হয়েছে এই বুলডোজার চালানকে নিয়েই শুরু হয়েছে বিতর্ক তারা অভিযোগ করছেন যে সরকার আমাদের এই একমাত্র রুজি রুটির জারিয়া ছিল এই চাষ জমি আর এই চাষ জমিতে চাষ করেই তারা নিজের জীবনযাপন করছিলেন সেখানে নাকি বুলডোজার চালিয়ে দেওয়া হচ্ছে আর তারা জানাচ্ছেন যে পুরনো রাজার অমলে তাদের পূর্বজদেরকে এই জমি দান করা হয়েছিল তাদের জমিতে চাষ করার জন্য অন্যদিকে যে বুলডোজার চালানো হচ্ছে সেই বিষয়টি যখন প্রশ্ন করা হলো স্থানীয় যে বড় চেয়ারম্যান শেখ শাহ শাহজাদার দিকে তিনি বললেন এই জমি রবিন সেন স্টেডিয়ামের নামে রয়েছে এবং সরকারি জমি রয়েছে এখানে সরকারে অন্যান্য প্রকল্প শুরু হবে এবং তাই যা আদেশ রয়েছে আদেশ মতনই কাজ হচ্ছে কিন্তু প্রশ্ন যে এই চাষের জমি এই ফলন সহ নষ্ট যে করা দেওয়া হলো তার দায়কে তার উপরে বুলডোজার চালিয়ে দেওয়া হয়েছে এই বুলডোজার কাণ্ডকে নিয়ে যখন পুরো ভারতবর্ষে একটা বিতর্ক হয়েছে অন্য দিকে পশ্চিম বাংলার তে অন্য ছবি দেখা গেল

दस हजार के बैगन लगाए थे बीस हजार के गोभी लगाए हैं कोबी लगाए हैं और भिंडी लगाए हैं तो तब जिसे भी लगा दिया क्या लगा कैला घास बराबर उसमें भी जिसे भी लगा दिया अच्छा का सभी मिल के ठीक है हम लोग का कमजोरी है इसलिए हम लोग हमको जो उचित हो रहे हम लोग दे सकते हैं अरे इसमें मैंने ये जेसीपी बिना नोटिस का का दे दिया है हम लोग अनलीगल मैंने जबरदस्ती आके जेसीपी चला दिया है हम लोग मैंने उन्नीस सत्तर साल से ये आ, आ कोशिक भी है वो भी ये है अरविंद वालू मिला हुआ है इसमें सब मिल के ये सब काम करा रहा है हम लोग सत्तर साल से यहाँ काम चाश कर रहे हैं हम लोग तो चाह रहे कि चास हो मोटा मोटी पचास हजार रुपया का नुकसान हुआ है हाँ जो छत भी लगा हुआ है उसी पर जेसीबी चला रहा है, है सर हम लोग का फसल सभी बर्बादी कर दिया है पचास हजार का हम लोग का सामान था इतना जो इतना करा रहा है जो अरविंदा है वही करा रहा है थाना में म्यूनिस्पालिटी वाला भी आदमी सब करा रहा है नहीं नहीं इतना हाँ सब फसल मिल के हम लोग ऐसे ही कर रहा है हम लोग का हो गया है सत्तर साल हो गया है हम लोग का फसल का यहाँ हम लोग का चाह होगा जमीन चाहिए हम लोग का डिजिटल खबरी लाल खबर अपना नजर नौजोर